সবাইকে আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই তোমরা? আশা করছি সবাই অনেক ভালো আছো। তো আজকের রেসিপিটি একেবারেই একটি অন্য রকমের রেসিপি নিয়ে হাজির হয়েছি তোমাদের মাঝে শেয়ার করার জন্য। তোমরা যারা এভাবে হাঁস রান্না করে খাওনি, আজকের ভিডিওটি তোমাদের জন্য। আশা করছি আজকের ভিডিওটি তোমাদের কাছে অনেক ভালো লাগবে। আর আমি এখানে একটি চীনা হাঁস নিয়েছি। এখানে হাঁসটার ওয়েট প্রায় চার কেজির মতো, চার কেজির একটু কম হবে। তো হাঁসটাকে আমি কেটে ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। আমি সম্পূর্ণ হাঁসটাই নিয়েছি এখানে রান্না করার জন্য। তো রান্না করার জন্য প্রথমে আমি সয়াবিন তেল দিয়ে দিচ্ছি, রেগুলার রান্না সয়াবিন তেল। এরপরে আমি কিছু সরিষার তেল দিয়ে দিচ্ছি, এতে করে মানে তরকারিটা খেতে আর কি বেশি ভালো লাগে। তো এর ভিতরে আমি দিচ্ছি দারচিনি, তেজপাতা, এলাচি। এখন আমি এখানে নিয়েছি আদা বাটা, রসুন বাটা আর হচ্ছে জিরা বাটা। জিরাটাও আমি এখানে বেটে দিয়েছি, পেঁয়াজ বাটা দিয়ে একসাথে প্রথমে আমি মশলাগুলোকে কষিয়ে নিব। তো মশলাটা প্রায় কষানো হয়ে গেছে। এখানে আমি মশলাটা একটু ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন কিছু পানি দিয়ে দিচ্ছি। এর ভিতরে দিয়ে দিচ্ছি আমি জিরের গুঁড়ো, দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়ো, এখানে আমি দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি দুই চামচ পরিমাণে। আমি এখানে পাঁচ থেকে ছয়টা কাঁচামরিচ দিয়েছি। তো ঝালটা তোমাদের স্বাদ অনুযায়ী কমিয়ে বাড়িয়ে দিতে পারো। সবশেষে এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। মশলাটা প্রায় কষানো হয়ে গেছে। এখন কেটে রাখা মাংসের টুকরোগুলোকে দিয়ে তারপরে আবার কষিয়ে নিব। তোমরা যদি এভাবে মাংস রান্না করে খাও, হাঁসের মাংস, তাহলে কিন্তু অনেক বেশি ভালো লাগবে। এখানে মাংসটা কষানো কিন্তু আমার হয়ে গেছে। এর ভিতরে আমি এখন পানি দিয়ে দিচ্ছি। হাঁসের যে চামড়াটা ছিল সেটা পরিষ্কার করার জন্য এখানে হালকা পরিমাণে হলুদের গুঁড়ো দিয়ে আর সামান্য পরিমাণ লবণ দিয়ে আমি পরিষ্কার করে নিয়েছি। হাঁসের মাংস রান্নার শেষে এখন বাটির ভিতরে আমি সার্ভ করে নিয়েছি। তোমরা দেখিয়ে বুঝতে পেরেছো এটা খেতে কতটা ভালো হয়েছে। তোমরা যারা যারা আমার ভিডিওটি দেখছো তাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। আর তোমরা যারা আমার ভিডিও দেখতে ভালোবাসো তারা আমার ভিডিওতে একটি লাইক করে আমার ভিডিওটি শেয়ার করে দিও। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো আমার ভিডিওটি এই পর্যন্তই। আল্লাহ হাফিজ।